কলকাতার রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন এক যুবক। ক্লান্ত, শীর্ণ, উজ্জ্বল মুখে এসে পড়েছে দারিদ্র্যের ছায়া। একটা সামান্য চাকরির জন্য শহরের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে ছুটে যাচ্ছেন তিনি, কিন্তু প্রতিটা চেষ্টাই বিফল হচ্ছে। রাস্তায় বসে পড়ছেন যুবক নরেন্দ্রনাথ দত্ত। স্বামী বিবেকানন্দ হওয়ার আগেই জীবনের দুঃখ, মৃত্যু, বেকারত্ব গ্রাস করেছিল। জীবনযুদ্ধে টিকে থাকার লড়াই তাকেও অনিশ্চয়তার মুখে ফেলেছিল। যতদিন বাবা বিশ্বনাথ দত্ত ছিলেন ততদিন পরিবারের ওপর দিয়ে কোনো ঝড় বয়ে যায়নি। আর কোনো রকম ঝড় এলেও বিশ্বনাথ দত্ত একা সেই ঝড় সামলে নিতেন। কিন্তু তিনি মারা যাওয়ার পরই সমস্ত ছবিটা বদলে গেল। উত্তর কলকাতার সিমলা অঞ্চলের বাড়িটা নিয়ে আত্মীয় পরিজনরা গোলযোগ বাঁধিয়েছিল। এছাড়াও দত্ত পরিবার তখন ঋণে জর্জরিত। সংসারে মা ছাড়া আরও দুটি ভাই রয়েছে। বাধ্য হয়ে নরেন্দ্রনাথকে চাকরির খোঁজে রাস্তায় নামতে হয়েছিল। তখন অবশ্য তিনি বিবেকানন্দ হননি, কিন্তু সেই সময়ও কলকাতায় একটা সাধারণ চাকরি জোগাড় করা ছিল দুঃসহ ব্যাপার। নরেন্দ্রনাথের ক্ষেত্রেও তাই হচ্ছে। সমস্ত অফিসে আবেদনপত্র নিয়ে যাচ্ছেন আর খালি হাতে ফিরে আসছেন। এই রকম অবস্থায় আঠেরোশো চুরাশি সালে একটি কাজ জুটল তার। মহেন্দ্র গুপ্তর চেষ্টায় সুকিয়া স্ট্রিটের মেট্রোপলিটন স্কুলে শিক্ষকতার চাকরি পেলেন নরেন্দ্রনাথ। স্বয়ং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এখানকার প্রতিষ্ঠাতা ছিলেন, কিন্তু বেশি দিন সেখানে কাজ করেননি নরেন্দ্রনাথ। ওখানকার সেক্রেটারি ছিলেন বিদ্যাসাগরের জামাই। সমস্ত শিক্ষক, হেডমাস্টার সবাই তাকে সমঝে চলবে, তার কথা শুনবে, এই ছিল তার অভিপ্রায়। কিন্তু নরেন যে অন্য ধাতুতে গড়া মানুষ, ফলত বিনা কারণে এক প্রকার সাজিয়েই ছাত্রদের মারফত বিদ্যাসাগরের কাছে খবর পাঠানো হলো, নতুন মাস্টার পড়াতে পারেন না। সেই সময় বিদ্যাসাগর মশাই নিজেই অসুস্থ ছিলেন, নিজের সমস্যাতেই ছিলেন জর্জরিত। ভালোভাবে খোঁজও নিতে পারলেন না তিনি এই অভিযোগের সত্যতা নিয়ে। তিনি বলেছিলেন, তাহলে নরেনকে বলো আর যেন সে স্কুলে না আসে। যাও বা চাকরি পেলেন, ঠিকঠাক দাঁড়ানোর আগে সেটাও চলে গেল নরেনের। কোনো কারণ খুঁজে পেলেন না এই চাকরি চলে যাওয়ার। তখন তিনি প্রকৃত অর্থেই বিধ্বস্ত। বাড়িতে একজনের চাল ডাল বেঁচে যাবে বলে বেশিরভাগ দিনই বাড়ি ফিরতেন না তিনি। অন্য বাড়ির রোয়াকে রাতও কাটিয়েছেন।
দুপুর রৌদ্রে হাঁটতে হাঁটতে পায়ে ফোসকাও পড়েছে। পরবর্তীকালে বিবেকানন্দ রূপে আবির্ভূত হওয়ার পর এই মুহূর্তগুলির কথা তিনি বলেছিলেন। মাটি, এটাই আমাদের অস্তিত্বের মূল। এই মাটি থেকেই শুরু হয় আমাদের জীবন, আর এই মাটিতেই আমরা ফিরি। মাটি শুধু আমাদের জন্মের মাধ্যম নয়, এটি আমাদের সভ্যতার ভিত্তি, আমাদের সংস্কৃতির প্রতীক। এই বছর জোড়াবাগান তপন স্মৃতি সংঘের দুর্গাপুজোর থিম মাটি। আমাদের এই মাটির শক্তি সৃষ্টির আধার। মাটি যা আমাদের জীবন দেয়, যা দিয়ে গড়ে ওঠে আমাদের দেবীর মূর্তি, আমাদের ঘরবাড়ি, আমাদের ভবিষ্যৎ। এবারের দুর্গাপুজো শুধু উৎসব নয়, এটি আমাদের মাটির প্রতি শ্রদ্ধা প্রদর্শন। এই মাটিতেই লুকিয়ে আছে আমাদের ভবিষ্যৎ, আমাদের প্রজন্মের জীবন। তাই আসুন আমরা সবাই একসাথে মাটির গুরুত্ব বুঝি, মাটি সুরক্ষা করি এবং ভবিষ্যতের জন্য একটি সবুজ পৃথিবী গড়ি। আর সেই জন্যই এবছর উত্তর কলকাতার জোড়াবাগান তপন স্মৃতি সংঘের পুজোর থিম মাটি। সাতাশতম বছরের জোড়াবাগান তপন স্মৃতি সংঘের দুর্গোৎসবের সমগ্র ভাবনা এবং সৃজনে দুলাল বসু ও উত্তম দে, প্রতিমা তৈরি করছেন কাঞ্চন রায় এবং আলো, সাউন্ড, সাউন্ড কন্ট্রোলার এবং মণ্ডপ অন্নপূর্ণা ডেকোরেটর্স। আপনাদের সকলকে এই পুজোয় রইল সাদর আমন্ত্রণ। মৃতাশৌচের অবসান হইবার পূর্ব হইতেই কর্মের চেষ্টায় ফিরিতে হইয়াছিল। অনাহারে নগ্নপদে চাকরির আবেদন হস্ত লইয়া মধ্যাহ্নের প্রখর রৌদ্রে অফিস হইতে অফিসান্তরে ঘুরিয়া বেড়াতাম। দেখিতাম দুই দিন পূর্বে যাহারা আমাকে কোনো বিষয়ে কিছুমাত্র সহায়তা করিবার অবসর পাইলেও আপনদিগকে ধন্য জ্ঞান করিয়াছে। সময় বুঝিয়া তাহারাও এখন আমাকে দেখিয়া মুখ বাঁকাইতেছে। এই কদিনে দক্ষিণেশ্বরের রামকৃষ্ণের সঙ্গে আলাপ হয়ে গিয়েছিল নরেনের। আধ্যাত্মিকতার দিকেও তার মনও চলে গিয়েছিল, কিন্তু এমন টালমাটাল সময় ভগবানের প্রতিও যেন বীতশ্রদ্ধ তিনি। তিনি নিজেই বলেছেন, দুই একজন বন্ধু মিলিয়া বসিয়াছিলাম, তন্মধ্যে একজন বোধ হয় আমাকে সান্ত্বনা দিবার জন্য গাইয়াছিল, বহিছে কৃপাঘন ব্রহ্ম নিঃশ্বাস পবনে। ক্ষোভে, নিরাশায়, অভিমানে বলিয়া উঠিয়াছিলাম, নে নে চুপ কর, ক্ষুধার তাড়নায় যাহাদিগের আত্মীয়বর্গকে কষ্ট পাইতে হয় না, গ্রাস আচ্ছাদনের অভাব যাহাদিগকে কখনো সহ্য করতে হয় না, টানা পাখার হাওয়া খাইতে খাইতে তাহাদিগর নিকট এইরূপ কল্পনা মধুর লাগিতে পারে। আমারও একদিন লাগিত। বেকারত্ব, দারিদ্র যে কি জিনিস নিজে চাক্ষুষ উপলব্ধি করেছিলেন তিনি। এমন অবস্থায় লোকজনের কুসঙ্গে পড়ে যাওয়ার ভয় তো থাকেই। নরেনের আশেপাশেও তখন ঘুরছে নানান প্রলোভন, তবে সেসব বৃথা প্রলোভন ছিল, কোনোদিনও আমল দেননি তাতে। এমনকি এও বলা হচ্ছিল, অবস্থার কবলে পড়ে নরেন্দ্রনাথ নাকি দুশ্চরিত্র নাস্তিক হয়ে পড়েছেন, মদ্যপান ও বেশ্যালয় গমনও বাদ রাখেননি। এমন কথা তাকে পীড়িত তো করতই, কিন্তু সেই নরেনও একসময় বলতে বাধ্য হয়েছেন, এই দুঃখ কষ্টের সংসারে নিজ দূরদৃষ্টির কথা কিছুক্ষণ ভুলিয়া থাকিবার জন্য যদি কেহ মদ্যপান করে অথবা বেশ্যাগৃহে গমন করিয়া আপনাকে সুখী জ্ঞান করে, তাহাতে আমার যে বিন্দুমাত্র আপত্তি নেই তাহাও নয়। এইরূপ করিয়া আমিও তাহাদিগকের ন্যায় ক্ষণিক সুখীভোগ হইতে পারব। দারিদ্র্যের কষাঘাত যে কতটা তীব্র হলে একজন এই কথা বলতে পারে, সেটা যারা এই অবস্থায় পড়েছেন তারা সহজেই বুঝতে পারবেন। মানুষের জীবন পরিবর্তনশীল, অবস্থা কারোরই একই রকম থাকে না। একদিন যে নরেন্দ্রনাথ দত্ত কটা টাকার চাকরির জন্য হন্যে হয়ে ঘুরেছেন, পরে উনি হয়ে উঠেছিলেন যুগাবতার স্বামী বিবেকানন্দ। কিন্তু এই কষ্টের দিনগুলো সবসময় সঙ্গে নিয়ে চলতেন তিনি, আর চলতেন বলেই মানুষের দুঃখে বেদনায় নিজেকে যুক্ত করে নিতেন, হয়ে উঠতেন তাদের সহায় সম্বল। আপনাদের এই গল্প কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আর যারা এখনো পর্যন্ত Golpo kintu sottie চ্যানেলের সাথে যুক্ত হননি তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ নিয়মিত রাত আটটার সময় এইরকম নানান বিষয়ে অজানা কিন্তু সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্ত, আবার আগামীকাল ঠিক রাত আটটার সময় আরও একটি নতুন অজানা সত্যি গল্প নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।